আমার ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
জি।
আপনারা এখানে আসতে হলে মনে করেন যদি তারাল থেকে আসে বা ইটনা মিঠামইন, তাহলে এরা কিভাবে আসতে হবে?
জি জি, যদি আপনার তাড়াইল থেকে আসে অতি প্রথম আসতে হবে করিমগঞ্জ, বুঝছেন? এদিক দিয়ে আইসা আমাদের এখানে নামটা হচ্ছে আপনার নাকভাঙ্গা বাইপাস মোড়, হাবিবনগর। হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন বর্তমান আছি কিশোরগঞ্জ জেলা নাকভাঙ্গা। আপনার একটি বিশাল বড় একটি সেলফি জোন বানানো হয়েছে।
খুব সুন্দর এটা ভীষণটা হালকা ভিডিও করবেন।
এখানে সেলফি জোন অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখেন চারিদিক দিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
দিছে বলে বলতাম যে আমাদের খাবারগুলো কেমন বলতাম।
প্রত্যেকটি জুম ঘরের মধ্যে সুব্যবস্থা দেওয়া হয়েছে, সিট দেওয়া হয়েছে বসার জন্য, এবং একটি করে ফ্যান দেওয়া হয়েছে, তিন চারটি করে টেবিল দেওয়া হয়েছে প্রত্যেকটি জুম ঘরের মধ্যে।
খারাপ তো আমরা বললাম দেখতো। আরে মামা এটা লাগাইলো, হলিউড লাগাইলো, হলিউড
এরকম জুম ঘর গেলে দেখতে পাওয়া যায় আপনার বান্দরবন পাহাড় এলাকাতে গেলে।
এটা খারাপ লাগে
এই পাহাড় এলাকায় আর যাওয়া লাগবে না, এখন আমরা কিশোরগঞ্জ জেলা নাকভাঙ্গাতে আসলেই সেলফি জোন পাবেন।
ভাই, আমরা দোসুর
আর এখানে কি কি পেতে পারেন আর কি কি সুবিধা, কোথা থেকে আসলে আপনারা কোন জায়গায় দিয়ে আসতে হবে, এটা আমরা একবার কাছে জিজ্ঞেস করছি।
উস্তাদ। তো এখানে আসলে আমাদের অনেক সুন্দর view, selfie zone, Chinese restaurant, এখানে অনেকে আসে। আমাদের এখানে খাবারও খুব ভালো, মনে মনে ভালো, আবার এখানে প্রাইসও কম, সব দিক দিয়ে মিলে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আবার দেখা গেছে কেউ যদি ময়মনসিংহ বা নেত্রকোনা কেন্দ্র থেকে যদি আসতে চায়,
জি জি, ময়মনসিংহ আসতে চাই তখন আপনি অতি প্রথমে আসবেন গাইটাল বাস স্ট্যান্ড। ওইখান থেকে আপনার একটা যে কোনো একটা রিক্সা অটোতে উঠবেন, আসবেন পুরান থানা, কিশোরগঞ্জ পুরান থানা। ওইখান থেকে পুরান থানা থেকে একটা অটো নিবেন, তো আইসা পরে সরাসরি নাকভাঙ্গা বলবেন, নাকভাঙ্গা বাইপাস মোড়, হ্যাঁ হাবিবনগর, তখন সরাসরি দেখাই দেবে আর কি।
আচ্ছা, আর আপনার কেন্দ্র বা আপনার তারা তো আপনি বলছেন কেন্দ্র থেকে আসতে তো এই একই জায়গাতে আসতে হবে, আর হোসেনপুর যদি আসতে হয় তাহলে একই জায়গাতে আসতে হবে।
জি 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 জি, একই জায়গায় আসতে হবে, সেম। জি জি, একই জায়গায় আসতে হবে। তো আমাদের এখানে জি জি, আমাদের এখানে সব চাইনিজ ফুড, বুঝছেন?
আচ্ছা, আপনার এখানে খাবারের যে আইটেম, খাবার আইটেম কি কি আইটেম পাওয়া যায়?
এখানে আসলে আপনার অনেক জাতের খাবার আছে, যেমন burger, chicken fry, fast food item আছে, সুইট মেনু আছে, হ্যাঁ চাউমিন আছে, অনেক আইটেম এখানে আছে। আর আমাদের অনেক আইটেম আর নতুন করে চালু হচ্ছে, তো সকলেই আসবেন ইনশাল্লাহ।
তবে এখানে রাত্রে কিরকম আপনার আইটেম পাওয়া যায়, কি কি আইটেম পাওয়া যায় রাত্রে?
আমাদের এখানে 24 ঘন্টাই বলতে গেলে যে আইটেম গুলো মেনু কার্ড আছে সব অ্যাভেলেবল পাওয়া যায়।
মেনু কার্ডের মধ্যে যে সব আইটেম দেওয়া আছে সব আইটেমই পাওয়া যায়।
জি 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 জি, সব আইটেমই থাকে। আমাদের এখানে সন্ধ্যার আগে বাট বিকালে অনেক লোকজন আসে, অনেক ভিউ সুন্দর, অনেক সেলিব্রিটি আসে এখানে, পিক তুলে নামিয়ে দিচ্ছে সেলফি জোন, অনেকে আসে, অনেক ভালো লাগে এখানে আসলে।
প্রিয় দর্শক, আমার ভাইয়ের কথা তো আপনারা শুনলেন যে আপনারা নেত্রকোনা কোন, কলমাকান্দা কোন, হোসেনপুর, তারাইল, ইটনা, মিঠামইন যে জায়গা থেকে আসবে আওয়ার সুব্যবস্থা আছে এবং যানবাহনও ভালো সুবিধা আছে।
আপনাদের উদ্দেশ্যে বলি, এই জায়গাটি আপনারা আসলে দেখতে পারবেন কতটুকু সুন্দর এবং কি সুন্দর ভদ্র পরিবেশ এবং খুব ভালো পরিবেশ এবং ভালো খাবার আইটেম পাওয়া যায়।
জি জি
আসলে আপনারা দেখতে পারবেন। আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন, আপনারা গাড়ির সুবিধা আছে, আপনারা আসলে সুন্দরভাবে আসলে দেখতে পারবেন এবং ভালোভাবে খুব সুন্দর পরিবেশ আপনারা দেখে যান।
জি।
তাই আপনার জন্য আর কি কইম ভাই, কারণ তো বাসা নাই, আপনারা আইলেই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।